সোনালি এই ট্রফিটায় চোখ দু দলের। বয়সভিত্তিক টুর্নামেন্টে আধিপত্য ধরে রাখা শক্তিশালী ভারতের বিপক্ষে এবার বড় চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের বিপক্ষে ম্যাচটা এবার জয়ের জন্য মুখিয়ে লাল সবুজ বাহিনী। রোমাঞ্চকর এই ফাইনালের আগে দু দলের ক্যাপ্টেনের উপস্থিতিতে অনুষ্ঠিত হল ট্রফির সঙ্গে আনুষ্ঠানিক ফটো সেশনও। 2022-এ অনূর্ধ্ব 17 সাফ চ্যাম্পিয়নশিপের প্রথম আসর অনুষ্ঠিত হলেও সেখানে সেমিফাইনালেই বিদায় হয় বাংলাদেশের। এবার প্রথমবারের মতো শিরোপার হাতছানি লাল সবুজ দলের সামনে। সাফ অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপের এবারের আসরে শুরু থেকে দাপট দেখিয়েছে ভারত। আসরে বাংলাদেশের বিপক্ষে ম্যাচ জিতে যাত্রা শুরু করে দলটা। টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার শঙ্কা দেখা দিলেও ভারতের বিপক্ষে মালদ্বীপ হারায় সেমিফাইনালে ওঠে সাইফুল বারী টিটুর দল। পাকিস্তানের বিপক্ষে রোমাঞ্চকর সেমিফাইনালে টাইব্রেকারে 8-7 ব্যবধানে জয় পাওয়ায় আত্মবিশ্বাসী বাংলাদেশ। ফাইনালের আগে উত্তাপ ছড়াচ্ছে দুদল। শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামার আগে অনুশীলনে নিজেদের ঝালিয়ে নিয়েছে বাংলাদেশ দল। টেকনিক্যাল ও ট্যাকটিক্যাল দিকে ভারত ঢের এগিয়ে থাকলেও শিরোপার মঞ্চে কোনো রকম ভুল করতে চায় না লাল সবুজ বাহিনী। চ্যালেঞ্জ উতরেই শিরোপার আক্ষেপ ঘোচাতে মরিয়া সাইফুল বারী টিটুর দল।
They are the favorite, no doubt.
Bharat favourite দল, তাতে কোনো সন্দেহ নেই। তারা টেকনিক্যালি এবং ট্যাকটিক্যালি পরিণত। আমাদের ছেলেরা যেভাবে পাকিস্তানের বিপক্ষে ম্যাচে পারফর্ম করেছে, তাদের নিয়ে আমরা আত্মবিশ্বাসী। তবে ভারত ভালো দল, তারা শিরোপাধারী। তাদের বিপক্ষে আমাদের সেরাটা দিতে হবে। কোচরাও চাইবে প্রতিপক্ষের দুর্বলতার সুযোগ নিতে। আমাদেরও লক্ষ্য ট্রফি জেতা। যেসব সুযোগ আসবে তা কাজে লাগাতে হবে সঠিকভাবে। ভারতের বিপক্ষে যেহেতু একটা ম্যাচ খেলেছি, তাদের কৌশল নিয়ে ধারণা থাকায় ম্যাচটা ভালো হবে বলেই প্রত্যাশা।
Considered that last goal in.
এদিকে বাড়তি চাপের বোঝা ভারতের কাঁধেও। শিরোপা ধরে রাখার লক্ষ্য নিয়ে মুখিয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। বাংলাদেশ সহজ প্রতিপক্ষ হলেও সমীহ করছে ভারত।
Finals, there is always a little bit extra pressure, and but Bangladesh is a good side, and they did quite well in semi-finals also against India.
final সবসময়ই অতিরিক্ত চাপের। বাংলাদেশ ভালো দল এবং সেমিফাইনালে ঘুরে দাঁড়িয়ে তারা ভালো করেছে। আমার মনে হয় দারুণ একটা ম্যাচ হবে। যদি আমরা ভালো ফল পেতে চাই, আমাদের খুবই ভালো perform করতে হবে, চাপমুক্ত থেকে খেলতে হবে।
That is going to be a good match, and yes, we have to play if we want to get a positive result out.
Final ম্যাচটা ফাইনালের মতোই হবে বলে প্রত্যাশা দু দলের কোচের। তাজিন খন্দকার, সময় সংবাদ।